Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। তৈরি করছি চাল কুমড়ার শুক্তো। লেবু পাতা দিয়ে চাল কুমড়ার শুক্তো গরমে খেতে খুবই ভালো লাগে, আর শুক্তো সবারই খুবই উপকারী একটি খাবার। মাঝে মধ্যে রুচি পাল্টানোর জন্য এরকম কোনো মশলা ছাড়াই শুক্তো তৈরি করলে খেতেও দারুণ লাগে, আর একঘেয়েমি রান্নার স্বাদটাও পাল্টানো হয়। এখানে চাল কুমড়া পাতলা করে নিয়েছি কেটে, সেই সাথে লেবু পাতা আর সরিষা। শুরুতেই পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পাতাগুলো দিয়ে দিয়েছি। লেবু পাতাগুলো আগেই ভালো করে ধুয়ে মুছে নিয়েছিলাম, কারণ পাতাতে জল থাকলে তেলে দিলে ছিটকে গায়ে আসে। পাতা ভালো করে মুছে দিয়ে দিলাম। হালকা ভাজা হলে সরিষা ফোড়ন দিয়েছি, আর সরিষা ভাজা হওয়ার সাথে সাথে চাল কুমড়া দিয়ে দিয়েছি, সেই সাথে পরিমাণ মতো লবণ, হলুদ এবং সামান্য পরিমাণে চিনি। চাল কুমড়াতে হালকা একটু টক টক ভাব থাকে, তাই সামান্য চিনি দিলে খেতে দারুণ লাগে। এভাবে হালকা আঁচে মাত্র 2 মিনিট ঢেকে রেখেছিলাম। এমনিতেই প্রচুর জল বেরোয় চাল কুমড়া থেকে, তাই বেশি সময় ঢাকবো না। 2 মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রেখেছি। এবার মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে দেবো। আর এইভাবেই নেড়ে চেড়ে নেওয়ার ফাঁকে ফাঁকে চুলার আঁচ বাড়িয়েও দিতে পারেন, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। জলটা যখনই পুরোপুরি শুকিয়ে আসবে তখন লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। বিশেষ কোনো মশলা বা উপকরণ ছাড়াই এভাবে লেবু পাতা দিয়ে চাল কুমড়ার শুক্তো গরমে খেতে ভীষণ সুস্বাদু। আর শুক্তো এমনিতেই শরীরও ঠান্ডা রাখে আর হজমের জন্য খুবই ভালো। চাল কুমড়া গরমে খেতেও দারুণ, আবার জলের ঘাটতিও পূরণ করে। সব সবজি গরমে খেতে ভালো লাগে না। শসা বা চাল কুমড়া দিয়ে এভাবে সাধারণ মশলায় শুক্তো তৈরি করলে পেটের জন্য উপকারী, শরীরও ঠান্ডা রাখবে। মাঝে মধ্যে মুখের স্বাদ পাল্টানোর জন্য বিশেষ কোনো মশলা বা উপকরণ ছাড়াই এভাবে লেবু পাতা দিয়ে চাল কুমড়া অথবা শসার শুক্তো তৈরি করে নিতে পারেন। খুবই হেলদি একটি রান্না, তৈরি করতেও সময় লাগে না, আবার গরমে শুক্তো খাওয়ার উপকারিতাও অনেক বেশি। কেমন লাগলো আজকের এই হেলদি রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।